আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, তাও আবার গাড়ির। এই গাড়িটা বিক্রি করা হবে, হাইসটা। তো দেখুন গাড়িটা সব জায়গায় আপনারা ঘুরে ভিতর সিটের কন্ডিশন এবং সামনের কন্ডিশন সব কিছু দেখেন, একদম ফ্রেশ গাড়ি। তো আর এসি হচ্ছে হাফ সিলিং এবং এসি কমপ্লিট। এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016, 16 রেজিস্ট্রেশন এবং 10-এর মডেল। গাড়ির কাগজপত্র একদম কমপ্লিট আছে, যারা নিতে চান চাকা হতে নিয়ে সব কিছু কমপ্লিট আছে। তো দেখুন পিছনে ব্যাক ডালা, আর গাড়িটার তেল এবং গ্যাস দুটাই আছে। গাড়ির নাম্বার হচ্ছে চট্টমেট্রো ছ 11-7206। এবং গাড়ির আমি মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম পটিয়ায়। এবং যদি কেউ নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আর গাড়ির দাম হচ্ছে একদম 18 লাখ টাকা, আর কম হলে উনি বিক্রি করবে না। তো যদি যারা নিতে চান তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ওনার নাম্বারটা দিয়ে দেব। তো দেখুন সামনের ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশনের। তো আপনাদেরকে আমি গাড়ির বনাটটা দেখাইতেছি খুলে, ভিতরে দেখুন একদম ফ্রেশ সব কিছু। এখানে হচ্ছে গ্যাসের গিয়া নজল লাইনটা এখানেই।
তো আপনারা দেখে শুনে গাড়িটা নেবেন, ভালো করে মালিকের সাথে সরাসরি কথা বলে গাড়িটা নেবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি আরও টয়োটা জাপানি পিক আপ এবং বিভিন্ন গাড়ি যদি পাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিব। তো আর আরেকটা কথা বলে রাখি, আমি যে বিগত গাড়িগুলো ইউটিউবে দিয়েছিলাম সবগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে। তো ওই গাড়িগুলোর জন্য আপনারা কেউ কল দিবেন না। তো দেখুন ইঞ্জিন কন্ডিশনটা দেখুন, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনের।